নাকি? থামরে বাবু, থামো, ওরা যাক আগে, হাই রে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? চলে আসলাম আপডেট দেখানোর জন্য। আজকে কিন্তু আমরা মোটামুটি 4টা গরু কালেকশন করছি, আর 4টাই হাটের সেরা আনকমন 4টা গরু কালেকশন করতে পারছি। আসলে আজকে প্রচণ্ড গরম ছিল, আর গরমের কারণে আমরা ইয়ে করতে পারি নাই, কিন্তু ভিডিও করতে পারি নাই তেমন। একটা শুধু ভিডিও দেখাইছি, আর বাদ বাকি কেবলই দেখেন হাট থেকে আমরা কালেকশন করে নিয়ে আসি। গরুর পায়ে কাদা মাদা লাগে আছে, গরুর পেট একবারে খালি। তো আসলে <clears throat> ভিডিওতে আমরা শুধু আজকে দেখাবো এই ভিডিওতে গরু, আর ইনশাল্লাহ 2-3 দিন পরে এইগুলো যখন আমরা রেডি করব, ঠিক আছে, এই সময় কিন্তু এগুলোর দাম দর নিয়ে আলোচনা করব। আর আপনারা জানেন প্রতি বুধবারে আমরা কালেকশন করি, তো এই কারণে অনেকে ইয়ে করবে যে মোস্তাফা ভাই কী গরু কালেকশন করলেন, ঠিক আছে। তারপরে একটা একটা করে সবাইকে দেখানো, এই কারণেই মূলত হাট থেকে নিয়ে এসে সরাসরি এখনও কিন্তু মানে শেডেও উঠাই নাই, ডাইরেক্টলি ভিডিও দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে। এই দুইটা প্রেগনেন্ট, একবারে 9 মাসের প্রেগনেন্ট, ঠিক আছে, দুইটাই। এইটার বয়স হলো 2 দাঁত, ঠিক আছে, এইটা 2 দাঁত। আর এই পাশে যেইটা, এটা এখনও দাঁতে নাই, 0 দাঁতের, প্রথম বিয়ান। ওইটাও প্রথম বিয়ান, এইটাও প্রথম বিয়ান। তা আলহামদুলিল্লাহ প্রেগনেন্ট দুইটা গরু আমরা কালেকশন করছি। তবে দুইটাই আশা করি অনুভব করতেছেন যে বড় ফ্রেমের, ঠিক আছে। আর উলান পালানো মার্শাল্লাহ। তবে এখন এগুলোর বিষয়ে তেমন একটা আপডেট দিচ্ছি না, কারণ এগুলো কেবলই আসছে, প্রচণ্ড গরমের ভিতরে জার্নি করে গাড়ি করে আসছে। তো আমরা এগুলোকে ইনশাল্লাহ রেডি করব, তারপরে দাম দর বা গরুর কি পরিবেশ সব কিছু বিস্তারিত ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব, ঠিক আছে। গরু দুইটা দেখেন, দুইটা কিন্তু একেবারেই খুবই হাই কোয়ালিটির। ক্লান্ত হয়ে গেছে গরু, দুইটাই কিন্তু একই রকমের, ঠিক আছে। তো যাই হোক, এই দুইটা প্রেগনেন্ট। আর এই পাশে দুইটা দর্শক, একটা হলো একটু হাড্ডি সারের মতো, আর একটা হলো দেখতে পাচ্ছেন যে একবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির। হাত পাগুলো দেখেন, তারপরে গেট আপটা দেখেন বকনাটার, একবার সেই গেট আপের বকনা, ঠিক আছে। দড়ি ঢিল দেন, দড়ি ঢিল দেন, মানে জিম্মি করে থোয়া হবে না গরু, গরু জিম্মি করে থোয়া হবে না, খোলা ঢিল দেওয়া থোয়া লাগবে যাতে সবাই দেখতে পারে। তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা দর্শক। তো এই বকনাটা আসলে আনকমন একটা বকনা। এইটা ক্রস ব্রিডের শাহিওয়াল ব্রাহ্মা বা গিরের সাথে কিছু একটা ক্রস এরকম। তবে আমাদের কাছে এইটা ব্রাহ্মা, আপনারা যেইটা জাত মনে করেন সেই অনুযায়ী আপনারা দেখে ইয়ে করতে পারবেন। আর এই পাশে যেটা, এটা তো গির ক্রস ব্রিডের, এটা দেখেই অনুভব করতেছেন। তো কোন গরুটা আপনাদের পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ইনশাল্লাহ যদি পছন্দ হয় তাহলে তো নিতে পারবেনই। এখন বর্তমান আমাদের কাছে এই গরুগুলোই কিন্তু অ্যাভেলেবল, বাকি কোনো গরু আর অ্যাভেলেবল নাই, ঠিক আছে। তবে গরু কেবলই নিয়ে আসছি, খাবার দাবার দিব, রেস্ট করাবো, তারপরে এগুলার ইনশাল্লাহ দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিও। আর ইনশাল্লাহ অনেকের যে প্রশ্ন থাকে যে মোস্তাফা ভাই আজকে কি গরু কালেকশন হলো, সেই গরুগুলোই দেখানোর চেষ্টা করলাম আর কি। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। এই পাশে দাঁড় ইয়া করা তো আশরাফুল, এই পাশে রাখ ওটা। হ্যাঁ, চারটা গরুই কিন্তু হাটের সেরা যে গরু সেই গরুই আমরা কালেকশন করে নিয়ে আসছি। হাটের মধ্যে সর্বোচ্চ ভালো মানের যে গরুগুলা সেই গরুগুলাই কিন্তু নিয়ে আসছি, ঠিক আছে। বাচ্চাটার গলার যে চাদরটা এটা কিন্তু অস্বাভাবিক, ঠিক আছে। যা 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 যা। এই যে দেখলেই অনুভব করতে পারবেন। আজকেরই কালেকশন। এই বকনাটা একটু এইদিকে ঘুরে যেত, পিছন দিকটা গলা দেখা যাচ্ছে না এই কারণে। হ্যাঁ, এরকম করে গলাটা এইদিকে টান দে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা আসবো নিয়ে যা। তো দর্শক বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।